আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব সুপার হিট ডিজাইনের বাছাই করা লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো। প্রত্যেকটা কালেকশন আপনারা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে। আর যারা শপে আসবেন আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, কোনো প্রবলেম নেই, শপে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। কাজ দেখেন ড্রেসের অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল ড্রেসটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, নেকের চমৎকার পার্ল করা আছে, এখানে আপনার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স প্লাস জারি সুতার কাজ করা আছে ফুললি ফুল জামাতে। প্যাটার্নও একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে। দেখেন কাজ আর কাজ শুধু জামার মধ্যে। এগুলা বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, অকেশনে পরতে পারবেন। খুব সুন্দর করে টার্সেল করা আছে নিচে, এবং নিচেটা কিন্তু অর্গানজার প্যানেল করা আছে। পিয়াস ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পেছনে কাজ হবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা পূজার জন্য এই ড্রেসটা নিতে পারেন। এগুলো স্টক খুব কম আছে, আমরা অফার করে দিচ্ছি ড্রেসগুলো। খুব সুন্দর করে কিন্তু এখানে এই যে স্লিভস দেখেন প্যানেল করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন অরিজিনালটা পাচ্ছেন ভিউয়ার্স। ইনারটা অ্যাটাচ করে বানালে ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। আর দোপাট্টা হচ্ছে এই যে দেখেন জামার মধ্যে যে সুতার কালারটা আছে, এটা এই যে টরে কালারের বা সি ব্লু যেটাই বলেন, এই কালারের দোপাট্টা কিন্তু সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দোপাট্টা, বড় দোপাট্টা পাচ্ছেন। এবং দোপাট্টার কাজগুলো দেখেন এত সুন্দর ডিজাইনের কাজ করা, ফুললি ফুল দোপাট্টায় কাজ আছে। চমৎকার একটা কন্ট্রাস্টের ড্রেস পাচ্ছেন। মাত্র কত দিব এটা অফারে দিয়ে দিব, লসের দাম 1950। এটা 2650 টাকার ড্রেস, 1950 টাকা দিয়ে দিচ্ছি। এবার এটা দেখাই, আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এগুলো পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলি। এই ড্রেস দেখলে মনে হয় না যে ভার্সন ড্রেস, এটা দেখলে মনে হয় যে original Pakistani dress viewers, but version হলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন। নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে খুব সুন্দর করে কাজ থাকবে। এখানে একটা জারি সুতার কাজ করা আছে, গোল্ডেন জারি সুতা, এখানে মাল্টি কালার সুতার কাজ আছে এবং সিকোয়েন্সটা হচ্ছে হালকা সিকোয়েন্স, ওয়াটার সিকোয়েন্স থাকবে, খুব সুন্দর। কালারটা দেখেন একদম একটা মানে ডিমান্ডিং কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর করে অল ওভার জামাতে কাজ করা, নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে। এবং এখানে দামান পোষণের ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, কাজের একদম নিখুঁত ফিনিশিং থাকবে, খুব সুন্দর করে। স্লিভসের পোষণে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কিন্তু কাজটা থাকবে ভিউয়ার্স। এই যেটা হচ্ছে স্লিভসের পোষণের কাজটা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। স্লিভসে হেভি কাজ করা আছে এবং এখানে কাটওয়ার্ক করা থাকবে। সাথে পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় একসাথে আছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সিল্কি শ্যান্টেন প্যান্ট প্যানেল পাচ্ছেন একটা। আর দুপাট্টা পাচ্ছেন সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যে খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। এই যে অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে। দুপাট্টাটা দেখেন বিস্কিট কালারের দুপাট্টা, চমৎকার কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন। অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। এটা কিন্তু 2250 ড্রেস দিয়ে দিব 1950 টাকা, একদম ধামাকা অফার। এগুলো লসের দাম হিসাবে স্টক ক্লিয়ারেন্স এসে দিচ্ছি। এগুলো এক পিস দু পিস করে আছে, সো আমরা দিয়ে দিব। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর এবং অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে অনিয়ন কালারটা, সব বাছাই করা করা ড্রেস, এগুলো সব বাছাই করা করা ড্রেস, সুপার ডিজাইনের ড্রেস। নেকে পার্ল করা আছে এবং বি শেপ নেকটা দেওয়া আছে এখানে। ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতা দিয়ে অল ওভার জামা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. নিচে পার্লের টার্সেল করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, বর্ডার কাজ করা আছে। এই ধরনের ভার্সন ড্রেস অভাব নেই আমাদের কাছে, অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে এবং অনেক কালেকশন আছে। এবং হচ্ছে সাথে ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। দোপাট্টা পাচ্ছেন সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সুতোর কাজ করা আছে। প্রাইস এটা দিয়ে দিব অনলি 1790 টাকা দিয়ে দিব অফার প্রাইস। এই যে আরেকটা কালার, এটা কিন্তু 2250-এর ড্রেস ভিউয়ার্স, 1790 টাকা দিয়ে দিব, একদম স্টক ক্লিয়ারেন্স সেল, পূজা হিসাবে ধামাকা সেলস প্রত্যেকটা ড্রেসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, টার্সেল করা আছে, অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্টস দিয়ে কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হয় না। ভিডিও স্ক্রিন নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনার প্যান্ট সারা বাংলাদেশে অল ওভার কিন্তু কুরিয়ার হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1790 টাকা, একদম লসের দামে দিচ্ছি। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।